হ্যাঁ, এই গরুটার বিশাল পরিমাণে পালানোর জায়গা আছে, পালানো উলান পালান খুব হবে। আপনি ধরেন এবিএনে পনেরোশো দুধ এবারে ষোলো বেশি হবে, পনেরো ষোলো, কিন্তু পনেরো ধরে নেবে যাই নিক।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, Hamza Dairy ফার্মের পক্ষ থেকে আপনাদের সকলকে শুভেচ্ছা এবং অভিনন্দন জানিয়ে শুরু করছি Hamza Dairy ফার্মের কালেকশন করা আজকের নতুন গাভীর প্রতিবেদন। দর্শক, শুরুতে আপনাদেরকে জানিয়ে রাখি আজ সাত ডিসেম্বর দু হাজার চব্বিশ রোজ শনিবার, আর Hamza Dairy Farm থেকে আজকে আপনাদেরকে বাচ্চা সহ দুধের ও প্রেগনেন্ট গাভী দেখাবো। গাভীগুলোর জাত, মান, কোয়ালিটি, সেই সাথে দামগুলো জানাবো এবং এই শীতের মধ্যে আপনারা কিভাবে গাভী লালন পালন করতে পারেন এ বিষয়ে কিছু তথ্য দেওয়ার চেষ্টা করব। আশা করি পুরো ভিডিওর সঙ্গেই থাকবে। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বরকাত।
গনি ভাই, কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক খুব ভালো লাগছে।
আলহামদুলিল্লাহ। ব্যবসা বাণিজ্যের কেমন অবস্থা?
এই তো গরু পরে সব বেচা শেষই হয়ে গেছে।
আচ্ছা, এই সপ্তাহে বেচা কেনা বেশি?
হুম, বেচা কেনা বেশি।
আচ্ছা, মোটামুটি কালেকশন কিভাবে করছেন আপনারা?
আমরা গ্রামগঞ্জ থেকে বেশি কিনি গরু।
আচ্ছা, গ্রাম থেকেই বেশি কিনা হয় এবং দর্শকরা আপনাদের এখান থেকে আবার বাছাই করে কিন্তু তারা কিনতেছে।
জি জি হ্যাঁ, আমার এখানে আসলে তো দেখা যাচ্ছে গরু একসাথে তিরিশ চল্লিশটা পায়, এর মধ্যে থেকে পাইছে একটা দুটো কিনতেছে।
আচ্ছা
এটা যদিও পাঁচ হাজার বেশি লাগে, এটা সুবিধা বেশি আছে।
আচ্ছা, তো শুরুতেই প্রবাসী ভাই বোনেরা এবং দেশি ভাই বোনদের জন্য পরিচয়টা দিবেন, ঠিকানা।
আমার নাম Mohammad Abdul Gani Molla, Hamza dairy farm. ফার্মের ঠিকানা গ্রাম চৌবাড়িয়া, থানা ভাঙ্গুড়া, জেলা পাবনা,
আচ্ছা, এবং পাবনা জেলার ঐতিহ্যবাহী একটা গ্রাম ভাঙ্গুড়া চৌবাড়িয়া হাড়োপাড়া।
চৌবাড়িয়া হারোপাড়া। জি
আর সব মিলিয়ে যে শীতের মধ্যে দর্শকরা বা নতুন খামারি, পুরাতন খামারি বা নতুন উদ্যোক্তারা যারা আছে, নতুন উদ্যোক্তাদের জন্য আজকে কিছু তথ্য দিবেন আপনি যে গাভী লালন পালন প্রসঙ্গে,
শোনেন, নতুন উদ্যোক্তারা আমি যেটা মনে করি, সর্বোচ্চ বাচ্চা সহ গরু কেনা লাভ।
বাচ্চা সহ।
বাচ্চা সহ বাচ্চা সহ গরু কিনলে কেউ ঠকবে না, যদি একটু দেখে শুনে কিনতে পারে।
আচ্ছা
আর প্রেগনেন্ট গরু কিন্তু এটা পাকা কাঁঠাল, মানে কাঁঠালের মতো আর কি, ওর ভিতরে কি বাড়াবে কাপ উপর আল্লাহ ছাড়া কেউ জানে না।
আচ্ছা,
আর আপনি বাচ্চা সহ কিনলে বাচ্চাটা ডেলিভারি হচ্ছে, মানে ভালো মতো দেখে নিতে পারতেছেন, ক্লিয়ারভাবে দেখতে পারতেছে।
ক্লিয়ার।
আর প্রেগনেন্ট গরু কিনলে অনেকে বোঝে না, জানে না, শোনে না, বিভিন্ন রকমের সমস্যা হয় কিন্তু। এই জন্য নতুন খামারিরা সর্বোচ্চ বাচ্চা সহ গরু কিনলে যদিও দুধ এক লিটার কম হয়, আমার মনে হয় সবচেয়ে ভালো।
ডেলিভারি করাতে গিয়েও কিন্তু অনেক সময় বাচ্চা। আচ্ছা, আর এই যে শীতের মধ্যে অনেকেই কিন্তু ভয় পায় গাভী লালন পালন করতে এসে
অবশ্যই ভয় পাবে, পায়, কিন্তু এটা বাচ্চা একটু সমস্যা বেশি হয় শীতের মধ্যে।
ঠান্ডাজনিত।
আর বড় গরুগুলোর সমস্যা হয় না, কারণ এমনিতে এগুলো তাপমাত্রা বেশি থাকে শরীরে, শীতের জন্য সমস্যা হয় না। বাচ্চাগুলো একটু যত্ন করে রাখতে পারলে আর কোনো সমস্যা হয় না ইনশাল্লাহ। আর শীতের মধ্যে গরু বছর রোগ বলে কম হয় কিন্তু।
আচ্ছা, রোগবালাই নিয়ে কিন্তু আমরা ইতিপূর্বে অনেক ভিডিও দর্শকদের জানাইছি আর কি, এরকম হয়তো
জি জি, যেমন খুরা রোগটা শীতের শুরুতে হয় বেশি, খুরা রোগটা মানে এফএমডি যেটা শীতের শুরুতে হয়, শীতের শুরুতে একবার হয়ে গেছে, কম বেশি সব জায়গাতে হয়ে গেছে, আর ইনশাল্লাহ এর মধ্যে হওয়ার সম্ভাবনা নাই।
খোরা রোগ।
আবার শীত শেষ সব হওয়ার সময় আবার একটু দেখা দেয়, এই দুইটার সময় খুব রিস্ক থাকে বেশি।
আচ্ছা আচ্ছা, আর মাঝখানের যে সময়টা একটু ঠান্ডাটা যাতে না লাগে এই ব্যাপারে বাচ্চাগুলো।
ঠান্ডা বাচ্চাগুলো আপনি নিজে যত্ন করে রাখতে, ঘরের মধ্যে হয়তো একটু কম্বল গায়ে দেওয়া, খড়কুটো পাড়ি দিয়ে রাখলে বলে ঠান্ডা লাগবে না ইনশাল্লাহ।
এবং আমাদের এই সাইডে কিন্তু অনেকে এখন, আগে তো এক কথায় বস্তা ইউজ করা হতো, আর এখন কিন্তু কম্বল, কম টাকায় কিন্তু কম্বলও পাওয়া যায় আর কি, সেগুলো ইউজ করা যায়।
জি জি, হ্যাঁ, কম্বল কম্বল দিয়ে রাখেন। জি জি, সেটাই। জি
তো সব মিলিয়ে দর্শকদের জন্য খুঁটিনাটি তথ্য জানানোর চেষ্টা করি সব সময় আপনার মাধ্যমে। আশা করি দর্শকরা সামনে আরও তথ্য পাবে। যদি কেউ হয়তো জানার আগ্রহ থাকে হয়তো ফোন করলেও তারা জানতে পারবে।
জি জি,
তো চলেন আমরা কিছু গাভী দর্শকদের দেখাই। গনি ভাই, আমরা শুরুতেই এক নাম্বার সিরিয়ালে বাচ্চা সহ লালচে রঙের একটা গাভী দেখতেছি। গাভীটা মূলত কি জাতের?
এটা একবারে অরিজিনাল বাগাবার মিলবে, এটা জার্সি।
বাঘাবাড়ি মেলভেটার জার্সি গাভী।
জি জি, জার্সি।
দাঁত বয়স কেমন হয়েছে এটি?
দাঁত ছয়টা, দ্বিতীয় বিয়ানের গাবে এটা।
ছয় দাঁত, দ্বিতীয়বারের মতো বাচ্চা দিয়েছে।
জি জি জি, জার্সি একটা বকনা বাচ্চা আছে, মিনি জার্সি।
সঙ্গে এটা কি বাচ্চা? আচ্ছা, জার্সি বকনা বাচ্চা।
জি জি, বাচ্চার বয়স আছে চার দিন।
বয়স কেমন হয়েছে ভাই? চার দিন।
জি,
আচ্ছা, চার দিনের বাচ্চাটা মাশাআল্লাহ খুব সুন্দর, কানগুলো দেখাই যাচ্ছে একদম জার্সি না?
খুব ভালো মানের বাচ্চা হয়েছে।
জার্সি ক্যাটাগরি হয়েছে।
হ্যাঁ, জার্সি জার্সি।
আচ্ছা, বাটগুলো ক্লিয়ার?
হ্যাঁ, বাট কলা সব ক্লিয়ার আছে।
আচ্ছা
ধার বাটা খুব ভালো, মহিলা মানুষের দহন করতে পারবে।
আচ্ছা, বাটগুলো সব ক্লিয়ার আছে।
না, ধার বাটটা দেখেন, সমস্যা নেই। হ্যাঁ হ্যাঁ, দেখেন, সমস্যা নেই,
মা বোনেরাও অনেকে কিন্তু বাড়িতে দহন করে তারা গাভী।
একবার স্বাধীন। এই দেখেন,
এগুলো কেমন দুধের আইডিয়া কেমন করা যায় ভাই?
দুধ দুই বেলা আপনার আইডিয়া বারো এগারো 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 বারো এরকম ইনশাল্লাহ থাকবে।
মোটামুটি বারো লিটার। আচ্ছা, এগারো থেকে বারো লিটার এবং চারটা বাটি মোটামুটি দহন করার মতো বাট।
জি জি, একবারে চারটে বার চার জায়গাতে ক্লিয়ার বাট একবারে।
আচ্ছা, চারটা বাটি একটু টেনে দেখায় দেন,
বাদ টানো, বাদ টানো। হ্যাঁ দেখেন, একবার ইজি, খুব ইজি,
যে পরেরগুলো দেখায় দেন। আচ্ছা,
একবার ইজি চারটে বাট, যে কোনো মানুষ দহন করতে পারবে।
ধন্যবাদ। আমরা চারটা বাটি দেখে নিলাম, একটু ঘুরাই দিবেন, আমরা ওই পাশ থেকে দেখাই দেবো গাভীটা। এখন এই অবস্থায় বিক্রি করলে কেমন দাম পড়বে ভাই?
এটা দাম পড়বে এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা।
এক লক্ষ পঁয়ত্রিশ।
জি জি,
আচ্ছা, এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা দাম। এটা কি একদম নাকি কথা বলার সুযোগ রাখছেন?
হালকা একটু দাম করার সুযোগ রাখছি, ছোট গরু তো আমার ওরকম দাম চাওয়া যায় না, আচ্ছা লাভও নাই।
আচ্ছা, মানে হালকা সুযোগ আছে, কেউ যদি নেয় সরাসরি স্ক্রিনে নাম্বার আছে, এই নাম্বারে আপনাকে কল করে যোগাযোগ করে হয়তো দরদাম করে নিতে পারবে।
জি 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 জি,
এটা সিরিয়াল আমরা এক নাম্বার গাভীটা দেখে নিলাম। গাভী বাচ্চা দুটোই লালচে রঙের। চলেন দর্শকদের পরবর্তী গাভী দেখাবেন। গনি ভাই, আমরা দুই নাম্বার সিরিয়ালে এই মুহূর্তে সাদা কালো রঙের মাশাআল্লাহ খুব সুন্দর আরেকটা গাভী দেখতেছি। এই গাভীটা কি জাতের?
এটা হলস্টেইন ফ্রিজিয়ান জাতের গাভী।
Holstein Friesian.
জি,
হলস্টেইন ফ্রিজিয়ান জাতের গাভী। এটার দাঁত বয়স কেমন হয়েছে?
দুই দাঁত, মাত্র দুই দাঁত।
মাত্র দুই দাঁত।
এটা
আচ্ছা, দুই দাঁতের প্রথম বিয়ানের গাভী।
প্রথম বিয়ান, ষাঁড় বাচ্চা এটার।
সঙ্গে এটা কি বাচ্চা? ষাঁড় বাচ্চা।
জি জি, বাচ্চার বয়স হয়েছে ছয় দিন।
বাচ্চার বয়স কেমন হয়েছে ভাই? ছয় দিন।
জি,
আচ্ছা, ছয় দিনের ষাঁড় বাচ্চা, গাভী বাচ্চা দুটোই সুস্থ সবল আছে।
ইনশাল্লাহ সুস্থ সবল আছে দুটি।
এগুলো মোটামুটি দুধের পরিমাণ কেমন আসবে?
এগুলো আপনার পনেরো ষোলো থাকবে দুধ দুই বেলা।
পনেরো থেকে ষোলো লিটার।
জি জি,
উলান সাবানের গেটআপ তো দেখতেছি ফাটা।
একবার ফাটাফাটি। আড়াই লাখ টাকা দামের গরু এত পালানো হয় না কোনো গরু, দেখেন।
আচ্ছা, এই অবস্থায় বাচ্চাটা ক্লিয়ার, সুস্থ সবল একটা বাচ্চা সহ গাভী।
জি জি,
যারা বাচ্চা সহ দুধের গাভী সংগ্রহ করতে চান দর্শক, তাদের জন্য আজকের এই গাভীগুলো আর কি আপনারা এখান থেকে আবার বাছাই করে সংগ্রহ করতে পারবেন। তো গনি ভাই, দুই বেলা দিয়ে কত লিটার দুধ?
পনেরো থেকে ষোলো।
পনেরো থেকে ষোলো লিটার।
জি জি,
এই অবস্থায় নিলে দর্শকদের জন্য কেমন দাম পড়বে?
এটার দাম পড়বে আপনার এক লক্ষ পঁয়ষট্টি হাজার।
এক লক্ষ পঁয়ষট্টি হাজার।
জি জি, পানির দাম একবারে আজকে।
আচ্ছা, এক লক্ষ পঁয়ষট্টি হাজারে বাচ্চাটা হলো ষাঁড় বাচ্চা না?
ষাঁড় বাচ্চা, বাচ্চা বাচ্চাটা মাশাআল্লাহ খুব ফাটাফাটি বাচ্চা হয়েছে।
ষাঁড় বাচ্চা সহ গাভী বাচ্চা দুটোই আজকে কারোটার চেয়ে কোনটা কম না, বাটগুলো একদম ক্লিয়ার আছে।
জি জি
দর্শকরা চাইলে আপনার সঙ্গে কথা বলে আলোচনা করে নিতে পারবে।
জি জি,
গরিবে আমরা তিন নাম্বার সিরিয়ালে এই মুহূর্তে বাচ্চা সহ আরেকটা বড় বডির গাভী দেখতেছি, কালো রঙের। এই গরুটা কি জাতের?
এগুলো আসলে মসি অস্ট্রেলিয়ান দাঁত ধরা যায় এটা।
মহিষ অস্ট্রেলিয়ান।
জি জি, দাঁত ছয়টা, দ্বিতীয় বিয়ের গাভী।
দাঁত বয়স কেমন হয়েছে ভাই? ছয় দাঁত।
জি
আচ্ছা, দাঁতের ছয়টা, দ্বিতীয়বারের মতো বাচ্চা দিয়েছে।
জি, বাচ্চা দিছে, ষাঁড় বাচ্চা, এটা ষাঁড় বাচ্চা।
সঙ্গে বাচ্চাটা কি বাচ্চা হচ্ছে? ষাঁড় বাচ্চা।
জি, বাচ্চার বয়স আজ তিন দিন এটা।
বয়স কেমন হলো বাচ্চার? তিন দিন।
জি,
আচ্ছা, তিন দিনের ষাঁড় বাচ্চা সহ মোটামুটি গাভী বাচ্চা সুস্থ সবল আছে।
ইনশাল্লাহ সুস্থ সবল আছে দুটি।
আচ্ছা, গাভীটার বাটগুলো ক্লিয়ার।
হ্যাঁ, বার জড়াই ওগুলো সব গ্যারান্টি।
দুধে কেমন থাকবে?
দুধ এগুলো দ্বিতীয় বিয়ান তো আপনি বিয়ানে আশা করছি আঠারো লিটার উনিশ লিটার দুধ থাকবে।
আঠারো থেকে উনিশ লিটার।
জি জি,
আচ্ছা, আঠারো থেকে উনিশ লিটার। এখন এই অবস্থায় দর্শকরা চাইলে বাচ্চা সহ দুধের গাভী, যেহেতু বড় গাভী,
এই অবস্থাতে সকালে আপনি দশ কেজি প্লাস দুধ চলে আসছে আজ তিন দিনের বাচ্চা অবস্থাতেই।
দশ প্লাস অলরেডি চলে আসছে।
জি জি,
আচ্ছা, সকালে একটা নেই।
একটা নেই।
আচ্ছা, বিকালে তো হালকা হবে এবং বাচ্চাও খাবে।
বিকালে বাচ্চা খাওয়ার পরে পাঁচ ছয় হচ্ছে, দুই বেলা আপনার আঠারো উনিশ গ্যারান্টি থাকবে এটা দৈনিক।
আচ্ছা, গরুটা নিলে এখন দর্শকরা কি দামে নিতে পারবে?
এটা দাম পড়বে আপনার এক লক্ষ পঁচানব্বই হাজার টাকা।
এক লক্ষ পঁচানব্বই হাজার।
পঁচানব্বই। জি,
আচ্ছা, এক লক্ষ পঁচানব্বই হাজার টাকা দাম। কথা বলার কি সুযোগ আছে?
আছে, হালকা একটু সুযোগ আছে।
আচ্ছা, হালকা দর্শকরা কথা বলে নিতে পারবে, যেহেতু বড়সড় একটা গাভী। দর্শকরা চাইলে স্ক্রিনে নাম্বার আছে, এই নাম্বারে যোগাযোগ করে কথা বলে হালকা দরদাম করে নিতে পারবে।
জি জি,
গনি ভাই, আমরা চার নাম্বার সিরিয়ালে এই মুহূর্তে আরেকটা বাচ্চা সহ গাভী দেখতেছি, লালচে রঙের। এই গাভীটা কি জাতের?
এটা জার্সি।
জার্সি জাতের গাভী।
জি, জার্সি জাতের, চার দাঁত,
দাঁত বয়স কেমন হয়েছে? দাঁতের চারটা।
চারটা,
আচ্ছা, সঙ্গে একটা বাচ্চা দেখতেছি বড় সড়ো বকনা বাচ্চা।
বকনা বাছুর। জি, বাচ্চার বয়স পরে পঁচিশ দিন হয়ে গেছে, পঁচিশ থেকে আঠাশ দিন।
বয়স কেমন হয়েছে ভাই? পঁচিশ দিন।
হুম,
আচ্ছা, তার মানে পরিপূর্ণ দুধ চলে আসছে গাভীটার।
জি জি, পরিপূর্ণ চলে আসছে।
কত লিটার দুধ আসবে?
দুই বেলা আপনার নয় দশ এরকম।
দুই বেলা দিয়ে নয় থেকে দশ লিটার।
জি জি,
বাটগুলো তো ক্লিয়ার আছে?
হ্যাঁ, বার্থ ক্লিয়ার একবারে।
আচ্ছা, চারটা বাটি ক্লিয়ার। এখন এই অবস্থায় নয় দশ লিটার দুধের গাভী যারা নিতে চায় তারা হয়তো আপনার সঙ্গে কথা বলে দরদাম করে নিতে পারবে।
জি জি।
কত দাম চাচ্ছেন গাভীটার?
গাভীটার দাম চাইলে আপনার এক লাখ দশ,
এক লক্ষ দশ।
হ্যাঁ এক লাখ পাঁচ পড়বে যুগের জন্য।
বেচা দাম? আচ্ছা, একদম বেচা দাম হলে এক লক্ষ পাঁচ হাজার।
জি
তারপরে আর কোনো কথা বলার সুযোগ নাই আর কি।
জান আরও পাঁচ হাজার কম, এক লাখ দাম।
সই।
এবার লস এবার লস, এটা লসে দিয়ে দিলাম জান।
আচ্ছা, সই।
এবারে এক লাখ পাঁচ হাজার ছয় হাজার কিনাই ছিল,
আচ্ছা, সই এক লক্ষ টাকা।
সোজা এক লাখ। যে নেয় কম মানে লটারি, এটা কপাল ভাগ্য, যে আগে যে আগে ফোন দিবি তাকে সেই পাবি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মাত্র এক লক্ষ টাকায় গাভী বাচ্চা, সঙ্গে একটা বকনা, ভবিষ্যৎ গাভী আর কি বলা যায়।
জি জি গাভী বাচ্চা। জি মানে গাভী আর বাচ্চা আলাদা বেচলে এক লাখের উপরে দাম হবে এখন।
আচ্ছা, কিন্তু দর্শকদের জন্য আজকের অফার এক লক্ষ টাকায় গাভী বাচ্চা।
গাভী বাচ্চা ফ্রি একবারে, দুধ দুধ ফ্রি।
যারা নিতে চায় স্ক্রিনে নাম্বার আছে, এই নাম্বারে যোগাযোগ করতে পারবে।
জি জি।
গনি ভাই, আমরা পাঁচ নাম্বার সিরিয়ালে এই মুহূর্তে আরেকটা বড় সড়ো বডির গাভী দেখতেছি, কিন্তু বাচ্চা ছাড়া। গাভীটা কি জাতের?
এটা আপনি জার্সি, ইন্ডিয়ান জার্সি গরুটা আমার খামারের গরু, মানে কেনা না কিন্তু, মানে গত বছরের গরু কেনা।
আচ্ছা, ইন্ডিয়ান জার্সি। খামারে লালন পালন করতেছেন।
হ্যাঁ এক বছর আমার খামারে আসছিল, মানে এক বিয়ান দিছে,
আচ্ছা, কয় দাঁত?
দাঁত ছয়টা, দ্বিতীয় বিয়ান ও দিবি আবার।
দাঁতের ছয়টা, কিন্তু দ্বিতীয় বাচ্চা দিবে।
জি জি জি।
কতদিন সময় আছে বাচ্চা দেওয়ার?
সময় আছে আপনার এখন পঁচিশ দিন, পালান ছাড়া শুরু হয়েছে আর কি।
আচ্ছা, এখনো পঁচিশ দিন সময় আছে।
জি জি জি।
উলান সবার নামতেছে আর কি কেবল, যেহেতু এখনো সময় আছে।
এই গরুটা দুধের রেজাল্ট জানা আছে, যদি কোনো ভাই নিতে চায় আপনার এ বিএনে আপনি ষোলো গ্যারান্টি থাকবে। আমি আমি পনেরো লিটার দুধ প্রথম বিয়ানে পাইছি, প্রথমেই।
ষোলো লিটারের। আচ্ছা, প্রথম বিয়ানে টোটালি কি আপনি দুধটা
হ্যাঁ আমার আমি তো দুধটা খাইছি।
এখন এই অবস্থায় প্রেগনেন্ট অবস্থায় একদম সুস্থ সবল আছে তো?
জি জি। ওই পালানোর জায়গা দেন, এই দেন কি পালানো।
আচ্ছা, উলান সাভারের জায়গা রয়েছে।
হ্যাঁ এই গরুটার বিশাল পরিমাণে পালানোর জায়গা আছে, পালানো উলান পালান খুব হবে। আপনি ধরেন এ বিএনে পনেরোশো দুধ এবারে ষোলো বেশি হবে, পনেরো ষোলো, কিন্তু পনেরো ধরে নেবে যাই নিক।
আচ্ছা, পনেরো লিটার ধরে নিতে পারবে এবং খাবার দাবারে মনে হয় খাওয়া দাওয়ার কোনো কমতি নাই।
জি জি। আর পনেরোর যদি এক পো কমে গরুর গাড়ি ভাড়া সহ অল বাংলাদেশ জেনে যায়, গাড়ি ভাড়া সহ আমি ফেরত নেব।
আচ্ছা, এই অবস্থায় যেহেতু আপনার কিনা না, খামারেরই।
জি জি। এই জন্য এত মনের থেকে গ্যারান্টি দিতে পারতেছি।
আচ্ছা, এটা কত দাম চাচ্ছেন?
এর দাম পড়বে এক লাখ পঞ্চান্ন হাজার যদি এই অবস্থায় কেউ নেয়।
এক এক লক্ষ
আর বাচ্চাদের পরে কত কী হবে সেটা হলো পরের কথা।
এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা দাম।
জি জি।
এখন কেউ যদি নেয় এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা, তারপরে কি আলোচনার সুযোগ রাখছেন?
এখন হালকা একটু সুযোগ রাখা আছে।
আচ্ছা, তারপরেও হালকা সুযোগ আছে, যে যেখান থেকে নিবে দেশ বা প্রবাস থেকে আপনার সঙ্গে কথা বলে আলোচনা করে নিতে পারবে।
জি জি।